বাজছে এখন 9:30। মাম্মামকে খাইয়ে দিয়েই আমরা বেরিয়ে পড়েছি। বেশ কদিন ধরে আসবো আসবো করে আসা হচ্ছিল না, বৃষ্টি হেনাতেনা কাজ করে একটু ভিডিও এডিট করা, একটু ফোন ঘাটা এইসব বেশি হয়ে গেছে বলে চোখটা একটু প্রবলেম করছে আমার, আর চোখ থেকে অনবরত জল পড়ছে। তো সেই জন্য আমার হাজব্যান্ডই বললো যে একটা চশমা নিয়ে নাও চোখটা দেখিয়ে, সেই জন্যেই আসা আর কি।
এসে থেকে একটু বড় লাগছে।
এটা ক্যাটাই, ওই জন্য একটু একটু বড় লাগে।
হ্যাঁ, এসে থেকে একটু বড়ই।
হ্যাঁ,
এই একটা কালার আছে, নিয়ে আসবেন, আমি ওটাকে এ করে দেবো।
তুমি পড়ো দেখি চোখে একবার। তোমার চোখে ক্যাট আইস ভালো লাগবে।
ঠিক ক্যাডাইস নিজের ভালো লাগে।
হ্যাঁ, কে বললো?
এটা ভালো লাগবে, এটা একবার ট্রাই করে দেখি।
হ্যাঁ দেখো একটু। ওরে তেরি, কি লাগছে গো, হ্যান্ডসাম লাগছে।
আমার একটা পরে
এটা সাড়ে নাইটে
ভালো লাগছে তোমার গোঁফ দাড়ির সাথে
মানে একটু যেরকম দরকার ম্যাচ হয়ে গেছে।
ম্যাচ হয়ে গেছে।
বলছি তাহলে এর উপরে ওই কি আছে, ব্লু ফিল্টার যেটা না কি আছে দেখি, ওটা দেখি ওগুলো একটুখানি।
কি সব পাওয়ার আছে।
না, এমনি রেডিমেড ইউজ কোনো প্রবলেম হবে না,
আমার জন্য চশমা পছন্দ করতে এসে ও নিজেই পছন্দ করছে নিজের জন্য।
এটা রেডিমেড
ইউজ করতে পারবো, কত অসুবিধা হবে না।
কোনটা নেবো?
খারাপ লাগছে না কিন্তু, কিন্তু খারাপ লাগছে না,
হ্যাঁ
দেখি দেখি, এটাও ভালো লাগছে।
ভালোই।
ভালো লাগছে না ম্যাম?
হ্যাঁ ভালো লাগছে।
অনেক হলো চশমা দেখা দেখি, এবারে চলে এলাম একটা আইসক্রিমের দোকানে। রাস্তায় দেখতে পেলাম এই অরুণ আইসক্রিম। অরুণ আইসক্রিমটা নিশ্চয়ই কম বেশি সবাই জানেন এটা কতটা ফেমাস। আমি মনে হয় শেষ ভিডিও করছি, আসলে খাবো খাবো করে এখানে আসা হচ্ছিল না, তো এই একই পথে এই দোকানটা আছে বলে তাই এটাও কিনে নেওয়া হচ্ছে।
কি নেবে দেখো,
দেখি 5 টাকার কি আইসক্রিম আছে।
5 টাকার ওই আছে, খালি কিচ্ছু নেই।
ও
এটা 10 টাকা, এটা 15 টাকা,
হ্যাঁ,
আর
40 টাকা, 6 টাকা, 8 টাকা।
40 টাকাগুলো কি আছে ওগুলো?
এই যে ফুস ফুস ফুস,
পুষ পুষ
আচ্ছা, ও এত রকম আছে।
30 টাকা মুখে মাখা।
অনেক রকম তো,
আচ্ছা শোনো,
8টা রকম আইসক্রিম আছে।
বাহ।
বলছি 40 টাকার দুটো দাও।
এই 5 টাকার দেখি একটা।
40 টাকা। হ্যাঁ, এটা খাও, এটা খেয়ে দেখো।
হ্যাঁ ওগুলো সব মিলিয়ে নেবো,
এইটা 10 টাকা, এটা 15 টাকা মনে হয়। এটা 10 টাকা। আচ্ছা 40,
সব মিলিয়ে দাও না, মোটামুটি 100 টাকার করে দাও।
এই তো দুটো 40,
না একটাই 40 টাকা থাক।
না না দুটো দাও, দুটো দাও, আমি
একটা 40।
আরে না, আরে তুমি খাবে ওটা, আমি সব রকম মিলিয়ে নেব।
খাবো না। আচ্ছা না, আচ্ছা না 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 দাও না, তুমি দাও না, আমি বলছি তো দাও না।
আরে
আচ্ছা দুটো 40।
হ্যাঁ পড়ে পড়ে যাচ্ছে।
এই 5 টাকাটা ধরুন, 5 টাকাটা ধরুন,
5 টাকা দুটো দাও, দুটো দাও 5 টাকা।
কটা? 5 টাকা দুটো দিলাম,
আচ্ছা আর হচ্ছে তোমার 10 টাকা দুটো দিয়ে দিন।
10 টাকার দুটো দিন।
10 টাকা দুটো দিলাম।
ব্যাস, আর আর দিতে হবে না। আর আবার খেয়ে দেখি যদি ভালো লাগে আবার।
6 টাকার কাপ আছে।
6 টাকার কাপ থাক বাবা, এত এত খাওয়ার দরকার নেই।
6 টাকার কাপ, হ্যাঁ দুটো দিয়ে দাও।
নেবে?
হ্যাঁ দিয়ে দাও।
তরমুজ দেবো? তরমুজ,
না তরমুজ নেবো না।
তরমুজ কত করে এগুলো?
তরমুজ 20 টাকা।
না 6 টাকার কাপ কি আছে? হ্যাঁ দিয়ে দাও, দুটো দিয়ে দাও, সব মিলিয়ে টেস্ট করে দাও।
এই যে 6 টাকা কাপ, এই 6 টাকা কাপ হয়েছে।
তরমুজটা খেতে ভালো?
হ্যাঁ,
তরমুজটা আমার ভালো লাগে না।
তরমুজের ফ্লেভার না দেখতে,
এই একটা আছে,
তরমুজের শেপটা। আচ্ছা ঠিক আছে, আর তরমুজে দিয়ে দিন।
দিলাম তরমুজ।
হ্যাঁ হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, আর
একটা একটা ব্যাস।
বাস বন্ধ করবো?
নয়। হ্যাঁ
হ্যাঁ তো বন্ধ করলাম। 10 টাকা।
ভেবেছিলাম দুটো থেকে তিনটে হার্ডলি কিনে নিয়ে যাব, কিন্তু কতগুলো আইসক্রিম নিয়ে যাচ্ছি দেখুন বন্ধুরা। আজকে লাঞ্চে চিকেন হবে, এটা কোনো কষা টষা হচ্ছে না, বড় বড় আলু কেটে পাতলা ঝোল। আর এই ঝোলটা না শীতকালে আর বর্ষাকালে, মানে যেদিন বৃষ্টি হয় বিশেষ করে সেদিন খেতে ভীষণ ভালো লাগে। আর তো কিছুই লাগে না, বাপির জন্য এই সিদ্ধ বা ঢ্যাঁড়স ভাতেটাতে হচ্ছে। মামনি একটু অন্য ধরনের বানায়, এটা হচ্ছে চিকেনটাকে হালকা করে তেলে ফ্রাই করে রাখে, তারপরে এটাকে রান্না করে, এতে দুর্দান্ত টেস্ট হয়। লাঞ্চ করতে বসে পড়েছি। এই যে মামুনি আমার জন্য চিকেন তুলে দিচ্ছে। এই চিকেনটাকে ফ্রাই করে করলে কি হয় বলুন তো, চিকেনের ভেতরের যে জুসটা সেটা লক হয়ে যায় আর টেস্টটা না দারুণ হয়। অনুষ্ঠান বাড়িতে কিন্তু এইভাবেই চিকেনটাকে রান্না করা হয়। তো লাঞ্চ করে নিয়ে ভীষণ জোরে খিদে পেয়েছে, আর সবার খাওয়া হয়েও গেছে।
এই তো, এই তো, এই যে ও
মামনি এরম ভাবে তুমি খাবে কি করে?
এরম করেই খেতে হয়, এরম করেই থাকতে হয় আমাকে। ও কাপড় দেখলেই ওরকম করে নেয়।
কি করছে দেখ খালি।
দাও।
সেই দিনকে বাপির জামাটাকে নিয়ে ওরম করছিল, আজকে দেখ।
একটু।
এই হলো অরুণ আইসক্রিম। আমি চকলেট ফ্লেভার পেয়েছি, দেখি আমার হাজবেন্ড এখন কি খাচ্ছে। তুমি স্ট্রবেরি খাচ্ছ নাকি?
ওরকমই লাগছে, কি জানি, ভালোই তো লাগছে।
5 টাকা 10 টাকার আইসক্রিমটা কিন্তু মারাত্মক সুন্দর।
এটা মনে হয় 6 টাকা,
এটা 6 টাকা দাম, মারাত্মক সুন্দর খেতে।
আমি 40 টাকাগুলো রেখে দিয়েছি।
40 টাকার আছে। আর একটা বিটু বিটু মাম্মা মাম্মা চলে গেল, চলে উড়ি বাবারি উড়ি বাবারি, তোমার আইসক্রিম খেতে হয় না বাবা, ও বাবা।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজছে 7:30 আর এখন আমরা সবাই মিলে রেডি হয়ে বেরোচ্ছি মেলা ঘুরতে, রথের মেলা। রথ তো কালকে ছিল, কালকে একটু শরীরটা খারাপ ছিল আর বৃষ্টি হচ্ছিল বলে বেরোনো হয়নি।
সেজেছো দেখি মাম্মাম, দেখি তুমি কেমন সেজেছো। আমরা মেলায় যাচ্ছি, রথের মেলা। আমার মাম্মামের প্রথম ব্যাস ব্যাস।
অ্যাকচুয়ালি এখানে আসা মাম্মামের জন্য, ও একটু ঘুরতে ভালোবাসে, শুধু ও কেন সব বাচ্চারাই ঘুরতে ভালোবাসে, সেই জন্যেই আমরা একটু ঘুরতে বেরিয়েছি। মেলা না একদম ফাঁকা ফাঁকা, লোকজন একদম কম। আগে ছোটোবেলা এই মেলাতেই আসতাম, কত ভিড় আগে কেন কিছু বছর আগে পর্যন্ত কত ভিড়, এখন যেন মেলাটাকে মেলাই মনে হয় না। গতকাল যদি আসতাম তাহলে এই রথটাকে দেখতে পেতাম আর মাম্মামও দেখতো। আজকে রথটাকে একটা সাইডে রাখা আছে, ঠাকুর নেই, কিন্তু এই রথটা ভিডিও করবো বলে এতটা দূর একটু হেঁটে হেঁটে আসলাম আর মাম্মামের একটা ছবি তুলে নেব। এই রথটাই এখন কত ছোট হয়ে গেছে, আমার এখনও ভালোভাবে মনে আছে ছোটোবেলায় এই রথটা এত বড় হতো না, আমরা সবাই মাথা পুরো উঁচু করে দেখতাম। আর আস্তে আস্তে দিনের পর দিন এরকম হয়ে গেছে, ছোট হয়ে গেছে। তো মাম্মামের জন্য তো আসতেই হবে। কত সুন্দর দোলনা বসেছে, সাহস পেলাম না, মাম্মামটা বড্ড ছোট। ঠিক আছে, নেক্সট ইয়ার ওকে বসাবই। বেশিরভাগ মেয়েরা আকর্ষিত হয় এই কানের দুলে আর গলার হারে। আমিও ঠিক তেমনই রাস্তায় হাঁটতে হাঁটতে দাঁড়িয়ে পড়লাম এরকম একটা দোকানে।
কেন?
মাম্মা,
ও বাবা, এরকম করে এরকম করে ধরছে, এরকম করে আবার বলছে এই এই বলছে বলে।
মেলা ফাঁকা।
এখানে জিলিপি বিক্রি হচ্ছে, ভাবলাম যে এখান থেকে কেনা হবে, কিন্তু মামনি বললো যে না, এখান থেকে কিনতে হবে না, মিষ্টির দোকানে জিলিপি তৈরি হচ্ছে, সেখান থেকে নেওয়া যাবে। আর রাস্তাতে এলাম, মেলায় ঘুরতে এলাম, মাম্মামের জন্য একটা কিছু কিনে নিয়ে যাবো না তা কি হয়? এখন বুঝবে না ঠিকই, কিন্তু একটাই লাইটিং কিছু খেলনা কিছু কিনে নিয়ে যাচ্ছি, যাতে ও একটু ওটা দেখে খেলে আর একটু চুপচাপ থাকে আর কি। জানি চুপ থাকবে না, কিন্তু তাও একটা কিনে নিয়ে বাড়ি যাচ্ছি। ওই যে বললাম মিষ্টির দোকানে জিলিপি ভাজছে, তো এই যে মিষ্টির দোকানের বাইরেই ঠিক জিলিপিটা ভাজা হচ্ছে, আর বেশ ভালোও লাগছে দেখতে। কিনে নিয়ে বাড়ি চলে যাচ্ছি। আমরা বেশি মিষ্টি খাই না, অল্পই কিনবো, 400 থেকে 500-র মতো কিনবো। আর আজকে বাড়িতে গিয়ে আর কিছু রান্না করতে ইচ্ছা করছে না, সেই জন্য বাইরে একটু খাবারও নিয়ে যাচ্ছি। একটু চিলি চিকেন আর চাউমিন কিনে নিয়ে বাড়ি যাচ্ছি, সেরকম কিছুই নয়। এই যে ডিনার করতে বসে পড়েছি, মাম্মামকে খাওয়ানো হয়ে গেছে। আর ডিনার করতে করতে আজকে ভিডিওটাকে শেষ করছি বন্ধুরা। I hope যে আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। তাহলে ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ, শুভরাত্রি।